শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 7:30, আর আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে সোজা উপরে চলে এসেছি। ওপরে এসেছি তার কারণ হচ্ছে আজকের ওপরে সমস্ত রুমগুলো আমি ঝাড় দিয়ে দেবো আর ফার্নিচারগুলো মুছে দেবো, কারণ প্রায় এক সপ্তাহ হয়ে গেছে মানে মোছামুছি হয়নি। তো এসে দেখলাম যে একটু ছাই পড়েছে বা নোংরা হয়েছে, তো যার কারণে ফার্নিচারগুলো একটু মুছে দেবো আর ওপরে সমস্ত রুম ঝাড় দিয়ে দেবো। আসলে যেদিন আমি ওপরে রুম ঝাড় দিই সেদিন শাশুড়ি মা নিচের ঘরগুলো সমস্ত মুছে নেয়, আর যেদিন আমি নিচের ঘরগুলো মুছে নিই সেদিন শাশুড়ি মা ওপরের ঘরগুলো ঝাড় দিয়ে দেয়। আসলে দুটো একসাথে করা সম্ভব হয়ে ওঠে না। তো উনি ঘুম থেকে অনেকটাই তাড়াতাড়ি ওঠে, মানে প্রায় 5টা 5:30টার দিকে ওঠে, তাও কাজগুলো সামলাতে পারে না। তো যাই হোক, এখন আমি ওপরে চলে এসেছি আর ওপরে এসে চলো কাজগুলো ঝটপট করে করে নিই। বললামই তখন 7:30 বাজে, আর আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। তার কারণ হচ্ছে কালকে রাতে ঘুমটা বেশ ভালো হয়েছে, কারণ কালকে তো বৃষ্টি হয়েছে বিকেলবেলায়, তো ওয়েদারটা বেশ ঠান্ডা ছিল, যার কারণে ঘুমটাও খুবই ভালো হয়েছে। তো ঘুমটা ভালো হওয়াতে একটু সকালে তাড়াতাড়ি উঠে পড়েছি, মানে এই 5 মিনিট আগেই ঘুম থেকে উঠলাম, আমি ব্রাশ করে সোজা উপরে চলে এসেছি। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা সাথে থেকে আমার ব্লগটা দেখতে থাকো আর আশা করছি আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। যেই ঘুম ভেঙেছে সেই সোজা চলে এসেছি এখন ছাদের মধ্যে, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 7:30। তো শাশুড়ি মা নিচের সমস্ত রুম মুছে নিয়েছে, তো আমি ভাবলাম যাই ওপরের সমস্ত রুমগুলো ঝাড় দিয়ে দিই। তো ওপরে এসে প্রথমে আগে পাপোশগুলোকে তুলে নিলাম। আমাকে অনেকেই বলছো দিদি ভাই এইভাবে আর বাড়ির কাজ করো না, কারণ শরীর খারাপ করবে আর তোমাকে তোমার বেবির খেয়াল রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি জানি যে আমার শরীর ভালো রাখতে হবে, আর আমি আমার দিক থেকে যথাসাধ্য চেষ্টা করি যাতে আমার শরীর ভালো থাকে। তো এদিকে দেখো তোমাদেরকে আমি কি দেখাচ্ছি। আসলে ওপরে এসে যখন বিছানাটা ঝাড়তে যাই তখন এসে দেখি এখানে টিকটিকির পটি পড়ে আছে। আসলে ওপরের রুমগুলো তো আর ব্যবহার করা হয় না, যেহেতু আমরা সবাই নিচেই থাকি। ওপরে আসা বলতে সকালে একবার হয়তো ওপরে ঘর ঝাড় দিতে বা শাশুড়ি মা আসে ঘরগুলো মুছতে, তাছাড়া তো ওপরে আসা হয়ে ওঠে না। তো যার কারণে সকালবেলায় এসে দেখি বিছানায় টিকটিকির পটি পড়ে আছে। তো কী আর করা যায়, এখন শুধু ভালো করে বিছানাটা ঝেড়ে দিচ্ছি। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে আমাকে অনেকেই বলছো দিদিভাই তুমি ঝুঁকে ঝুঁকে বেশি কাজ করো না। হ্যাঁ বন্ধুরা, আমি নজর রাখবো যাতে ঝুঁকে বেশি কাজ করতে না হয়। তবে যারা বলছো প্রেগনেন্সিতে কাজ করাটা উচিত না, তাদেরকে আমি একটা কথা বলে রাখি। আমরা হয়তো এখনকার দিনের মেয়ে, তাই সবসময় বলি যতটা পারবে সাবধানে থাকবে।
কিন্তু একটিবার ভেবে দেখো তো, যখন আমার মারা, শাশুড়ি মারা বা ঠাকুমারা যখন প্রেগনেন্ট হয়েছিল, তারা কি এতটা খেয়াল রেখেছিল নিজেদের? একদমই না।
আমি বেশি কিছু
কিছু না, আমার মা আর শাশুড়ি মায়েরই গল্প শোনাবো তোমাদেরকে। যখন আর কি আমি বা আমার দাদা হই, তখন আমার মা কিন্তু বাড়ির সমস্ত কাজ করতো। আর তখনকার দিনের কাজ মানে বুঝতেই পারছো, আমার মা কিন্তু সেই অবস্থায় কুয়ো থেকে বলো, কল থেকে বলো, বেশ আমার বাড়ির থেকে অনেকটাই দূরে ছিল কুয়ো আর কল। তো সেখান থেকে হাতে দুটো বালতি, কোমরে একটা কলসি নিয়ে জল নিয়ে বাড়ির মধ্যে জল দিয়েছে, মানে যেখানে আর কি চাষ হতো। আগে আমাদের বাড়িতে ওই ঘরে খাওয়ার মতো টুকটাক সবজি লাগানো হতো, তো সেইখানে জল দিত, পুকুর থেকে জল নিয়ে আসতো ওই কোমরে কলসি নিয়ে। তো কই আমাদের তো কিছু প্রবলেম হয়নি। তো অবশ্যই কাজ করাটা ভালো, সেটা নিজের খেয়াল রেখে। হ্যাঁ, আমিও আমার দিক থেকে পুরোপুরি চেষ্টা করি যাতে নিজের খেয়াল রেখে আমি বাড়ির কাজগুলো করি। তবে তোমাদেরকে আমি একটাই কথা বলবো, ওই আতুতুতু ভেবে কাজ করো না যে এই কাজটা করলে এই হয়ে যাবে, সেই কাজটা করলে ওই হয়ে যাবে। মনে খুঁতখুঁত ভাবটা রেখো না। নিজের শরীর বুঝে আর নিজের ক্ষমতা বুঝে অবশ্যই সব কাজই করতে পারো, যেটা আর কি আমি মনে করি। এরপর বাচ্চা কেমন থাকবে না থাকবে সেটা ভগবানের হাতে। ভগবান যদি চান তাকে সুস্থ সবলভাবে আমার কোলে নিয়ে আসবে, অবশ্যই সে সুস্থ সবলভাবে আমার কোলেই আসবে। ভগবানকে তার জন্য আমি একটাই কথা বলি, যাই করো না কেন আমার সন্তান যেন সুস্থ সবলভাবে এই দুনিয়ায় আসে, এইটুকুই শুধু চাওয়া। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, যখন আর কি আমার ননদ হয়, তো আমার শাশুড়ি মা না ওই বাসন নিয়ে কলতলে যাচ্ছিল, তখন হঠাৎ করে পা পিছলে পড়ে যায়। তখন আমার শাশুড়ি মা 9 মাস প্রেগনেন্ট ছিল। তো সেই অবস্থায় কিন্তু আমার শাশুড়ি মায়ের কিচ্ছু হয়নি, উপরন্তু আমার ননদ সুস্থ সবলভাবেই এসেছিল। তো যাই হোক, আমরা হয়তো এখনকার দিনের মেয়ে সবসময় চাই রেস্ট নিতে, শুয়ে বসে থাকতে, কাজ দেখলেই মনে হয় যেন শরীরে রোগ চলে আসবে। আসলে সত্যি বলতে প্রেগনেন্সিটা কোনো রোগ নয়, নিজের মন ভালো থাকলে আমার মনে হয় সব কিছুই ভালো। তাই আমি আমার শরীর বুঝে, ক্ষমতা বুঝে, নিজের এনার্জি বুঝে বাড়ির কাজগুলো করি। যেদিনই শরীরে এনার্জি থাকে না, ইচ্ছে করে না, সেদিন কিন্তু আর সেভাবে কিছু কাজবাজ করা হয়ে ওঠে না। তো ওইদিকে দেখো ওপরের সমস্ত রুম ঝাড় দিয়ে এখন আমি সোজা নিচে চলে এসেছি। আর নিচে এসেই দেখি শাশুড়ি মা চা আর বিস্কিট দিচ্ছে। যেহেতু আমি থাইরয়েডের ওষুধটা খাই, তো আমার মা চা খেতে প্রায় 20-25 মিনিট সময় লাগে।
তো আমাকে একজন
কমেন্ট করেছিলে যে দিদি ভাই, তুমি যে থাইরয়েডের ওষুধ খাও, তো তুমি কলমি শাক খেও না, যেহেতু তোমার থাইরয়েড আছে। তো না বোন, আমার শরীরে কোনো থাইরয়েড নেই, তবে ডাক্তার আমাকে মেডিসিন দিয়েছে। তার কারণ হচ্ছে প্রেগনেন্সি চলাকালীন থাইরয়েড হবার প্রায় 95% চান্স থাকে, যার কারণে আমার যাতে থাইরয়েডটা না হয় তার কারণে আমাকে মেডিসিন দিয়েছে 12.5, মানে সব দিকে যেটা লো পাওয়ার সেই ওষুধটা দিয়েছে যাতে আমার থাইরয়েড না হয়ে যায়।
আমার একটা ভিডিওতে মৌমিতা রয় বলে একটা বনু কমেন্ট করেছিলে, তো কমেন্ট আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে পড়ে নিতে পারো। তো এই বনুটা ঠিকঠাকভাবে বুঝতে পারছিল না প্রেগনেন্সির সপ্তাহ বা মাস কিভাবে কাউন্ট করে। তো আমি যতটুকু জানি, চলো ততটুকুই আজকে তোমাকে বুঝিয়ে বলছি। যে মাস থেকে পিরিয়ড মিস যায় সেই মাস থেকে কিন্তু কাউন্ট হয়। আমার যেমন লাস্ট পিরিয়ড হয়েছে নভেম্বরে, তাহলে November, December, January, February, March, April, May, June. তো জুন নিয়ে হচ্ছে 8 মাস। তো জুনের 24 তারিখ পেরোলে আমার কিন্তু 8 মাসে পড়বে। এখন যেমন আমার 7 মাস চলছে। আর সপ্তাহ কাউন্ট করবে, যেমন ধরো নভেম্বর থেকে ডিসেম্বর 4 সপ্তাহ, ডিসেম্বর থেকে মানে জানুয়ারি 4 সপ্তাহ, এইভাবে কাউন্ট করবে। তাহলে 4 সপ্তাহ 4 সপ্তাহ করে এই জুন পর্যন্ত আমার যেমন এখন 27 সপ্তাহ চলছে। জুনের 24 তারিখ ক্রস করলেই মানে 25 তারিখ থেকেই আমার 8 মাসে পড়ে যাবে। তো তুমি বলছো দিদি ভাই তোমার আর আমার পিরিয়ডস প্রায় সব মানে একই ডেটেই মানে মিস গেছে, তো তোমার 7 মাস পড়ে গেছে, আমার কেন এখনও হয়নি? দেখো বুনু, তুমি ঠিকঠাকভাবে নভেম্বর থেকে কাউন্ট করো। আমাদের ডেট কিন্তু মানে আমার ডেট আগস্ট মাসে দিয়েছে, তোমারটা তো আমি জানি না। নভেম্বর থেকে আগস্ট মাস পর্যন্ত কাউন্ট করো, দেখো ঠিক নভেম্বর থেকে আগস্ট 10 মাস হচ্ছে। এইভাবেই কিন্তু কাউন্ট করে, যে মাসে পিরিয়ডস মিস যায় সেই মাস থেকে কাউন্টটা শুরু করে। আর আমাদের সকল বাড়ির নিয়মের কথা বলছি, আমাদের কিন্তু বাংলা মাস অনুযায়ী কাউন্ট করে। আমার যেমন বাংলা মাস অনুযায়ী এই আষাঢ় মাস আজ থেকে পড়েছে, তো এই আষাঢ় মাসেই কিন্তু আমার 8 মাস পূর্ণ হয়েছে। তো কিভাবে বাংলা মাসটা কাউন্ট করেছে সেটা হচ্ছে আমার অগ্রহায়ণ মাসে যেহেতু পিরিয়ডস মিস গেছে, তাহলে অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, আষাঢ় মাস পর্যন্ত 8 মাস হচ্ছে। আমাদের বাড়িতে যে সকল নিয়মগুলো হয়, মানে এই পুজো দেওয়ার ব্যাপার, তারপরে 7 মাসের সাধ খাওয়ানোর ব্যাপার, এগুলো কিন্তু বাংলা মাস অনুযায়ী কাউন্ট হয়। তো বাংলা মাস অনুযায়ী কিন্তু এই আষাঢ় মাসে আমার 8 মাস পড়ে গেছে। তবে ইংরেজি মাস বা সপ্তাহ অনুযায়ী দেখতে গেলে আজকে জুনের 17 তারিখ আর আমার জুনের 24 তারিখের পর যেমন তোমার 8 মাস পড়বে।
সরি,
একটা জিনিস আমার ভুল হয়েছে, সেটা হচ্ছে সপ্তাহটা বলতে আমার একটু ভুল হয়েছে। আমার যেমন এখন 28 সপ্তাহ চলছে, তো আজকে 17 তারিখ, 24 তারিখ যেই ক্রস করবে সেই আমার 8 মাসে পড়ে যাবে। তো তুমি বলছো দিদিভাই আমার 18ই নভেম্বর পিরিয়ডস মিস গেছে, তো আমার ঠিক কত মাস চলছে? বনু, তোমার যেহেতু 18ই নভেম্বর পিরিয়ডস মিস গেছে, মানে এই 18ই জুনের পর থেকে তোমার 8 মাস পড়ে যাবে।
তো এইভাবে কাউন্টটা আমি জানি, তো যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই নিজের মনে করে ক্ষমা করে দেবে। আর তোমরা কিভাবে কাউন্ট করো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। তো আমার যেমন 24শে নভেম্বর লাস্ট পিরিয়ড পেরিয়েছে, তো সেই অনুযায়ী এখন আমার কত মাস চলছে, কত সপ্তাহ চলছে, তোমাদের মতো করে বা তোমাদের কাউন্ট অনুযায়ী সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর যদি আমার মতে জিজ্ঞেস করো তাহলে আমি বলবো আমার এখন 28 সপ্তাহ চলছে, ইংরেজির মাস অনুযায়ী প্রায় 7 মাসের শেষের কাছাকাছি, আর একটা সপ্তাহ নেই, ওই হাতে গোনা কটা দিন আছে। আর বাংলার মাস অনুযায়ী আজকে থেকে আমার 8 মাস পড়ে গেছে। তো তোমাদের কি হিসাব আছে বা তোমরা কিভাবে কাউন্ট করো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই ভিডিওটা হচ্ছে রবিবারের। তো রবিবারে আমাদের বাড়িতে মটন আনা হয়েছিল, তো দেখলেই তো আমি কলতলে গিয়ে পরে ভালো করে মানে আর কি ধুয়ে নিলাম। আর যে তেলটা ছিল সে তেলটাও মানে মাংসর থেকে বাদ দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে যখনই চিকেন হোক মাটন হোক, আমরা কিন্তু প্রথমে আগে জলখাবারে খাই। আমরা বলতে আমি আর তোমাদের দাদা ভাই। তো আমরা প্রথমে জলখাবারে খাই, তারপরে দুপুরের জন্য আলাদাভাবে রান্না করা হয়। আসলে এই জিনিসটা প্রথম থেকে আমার হাজব্যান্ড করে এসেছে। তো বিয়ের পর যখন আমি এখানে আসি, তো আমি যেহেতু মাংস খেতে খুবই ভালোবাসতাম বা এখনও ভালোবাসি, কিন্তু এখন প্রেগনেন্সির জন্য সেভাবে খেতে পারি না। তো আমার শাশুড়ি মা যখন তোমাদের দাদাভাইকে খেতে দিত, তো তারপর আমাকেও দিত। তো তখন থেকে একটা অভ্যাস হয়ে গেছে, বাড়িতে যখনই মাংস হয় আগে ওর আমার জন্য 8 পিসের মতো প্রথমে রান্না হয়, তারপরে বাকি মাংসটা পরে রান্না হয়। তো তোমরা দেখলে যে আমি কিন্তু মটনটা ম্যারিনেট যখন করছিলাম তখন কিন্তু প্রেশার কুকারে জলখাবারের মাংসটা চাপানো ছিল, সেটা আর কি রান্না হয়ে গিয়েছিলো। তো এদিকে টিফিনের খাবার খাওয়ার পর আমি কলতলে যে বাসনগুলো ছিল সেগুলো নিয়ে এসে ভালো করে মুছে মুছে রেখে দিলাম। আর আজকে যেহেতু মটন হয়েছে, তো চারিদিকে মানে আঁশ টাশ লেগেছিলো, পেঁয়াজ রসুন, তো শাশুড়িমা বললো আজকে তোকে গ্যাসটা মুছতে হয় না, আমি মুছে দিচ্ছি। তো যার কারণে শাশুড়িমা গ্যাসটা মুছে নিয়েছে। তারপরে চলে এসেছে দুপুরের খাবার খেতে। আর বাড়িতে যখনই মাংস হয়, আমাদের বাড়িতে সেভাবে কোনো সবজি হয় না, ওই মাংসর সাথে আলু দিয়ে দেওয়া হয় আর আলু সেদ্ধ মাখা হয়। তো এদিকে ভাত, আলু সেদ্ধ, মটনের ঝোল আর 4 পিস আম নিয়ে নিয়েছিলাম, যেহেতু আম খেতে আমি ভীষণ ভীষণ ভালোবাসি। তো চলো খাবারটা ঝটপট করে খেয়ে নিই, আর ভিডিওটাও তো প্রায় শেষের কাছাকাছি হয়ে গেল। তাহলে আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। যদি কোথাও একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে আমি অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে, কারণ তোমাদের পাশে থাকাটা আমার মনে হয় একান্তই দরকার। তো চলো আজকের মতো টাটা।